হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তা আমরা চলে এসেছি আবার পার্ট ব্লগ পার্ট থ্রি নিয়ে। এইটা আমাদের বাড়ি চললাম। তা সকালবেলা ঘুম থেকে উঠেই দিই মাথা চাইং করে ঘুরে গেছে, বলে ট্রেন চার ঘন্টা লেট।
তা কিছু করার নাই, তা আমরা এই চার ঘন্টা পরেই পৌঁছে যাব। তোমরা সে একটু সাথে থেকো, দোয়া করবে।
উড়িষ্যার একটা পাহাড় এইদিকে দেখা যাচ্ছে, তাই একবার দেখিয়ে দিলাম ভিউটা। দেখো বন্ধুরা, আমরা একটা অন্য স্টেশনে এলাম ভদ্রক, তারপর বালেশ্বর পড়বে, তারপর খড়গপুর, তারপর সাঁতরাগাছি। এখন তিন ঘন্টা লেট আছে, দেখাই যাক কতদূর কি পৌঁছাই। চলো যে সাঁতরাগাছি, নাহলে দে কি বলে যে বালেশ্বরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি, ট্রেন লেট আছে তিন ঘন্টা, তাই লেট হয়ে গেলো, নাহলে ভোরের দিকে ঢুকিয়ে দেয়। চলো ভিডিওটা দেখা যায়, এরপরে খড়গপুর আসবে, খড়গপুর দেখাবো তোমাদেরকে। একবার ওইদিকে বাইরে নেমে তোমাদেরকে দেখাই।
বন্ধুরা ট্রেন দাঁড়িয়ে ছিল এখানে খানিকক্ষণ, সেই জন্য নেমেছিলাম একটু। আজ ট্রেন ছেড়ে দিলাম, আবার চাপবো। এই দেখতে পাচ্ছ তোমরা, এখানে যেখানে সেখানে ট্রেনটা দাঁড় করে দিচ্ছে। আর এত রাগ লাগছে, চার ঘন্টা লেট ট্রেন আজকে।
একবার সাঁতরাগাছি, চলো সাঁতরাগাছি যাওয়া যাক। সাঁতরাগাছি যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একবার স্টেশনটা, খড়গপুর, একবার সাঁতরাগাছি। চার ঘন্টা লেট আছে আজকে ট্রেনটা। চলো যে সাঁতরাগাছি দেখা যাক।
বন্ধুরা ফাইনালি বহুদিন পর আজকে আমরা বাংলার মাটিতে পা দেবো। তা এখনো পা দিই নাই, আজকে ট্রেনটা চার ঘন্টা লেট করে দিল। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে বাইরে ভিউটা আবার দেখে নাও তোমরা। এটা হলো সাঁতরাগাছি জংশন। আমরা এবার নামবো ট্রেন থেকে, ট্রেনটা এবার গতি স্লো হয়ে গিয়েছে। তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আমরা বাড়ি যাই। বন্ধুরা ফাইনালি আজকে বাংলার মাটিতে পা দিচ্ছি আমরা। তো অনেকদিন পর আজকে বাংলার মাটিতে পা দিলাম, যানটা একদম তর হয়ে গেল। তো বন্ধুরা আমরা স্টেশন থেকে সাঁতরাগাছি স্টেশন থেকে বাইরে চলে এলাম। তো আমরা এখানে ব্যাগপত্র সব রেখে দিয়েছি, রেস্ট নিচ্ছি, একটু পানি ফানি খেয়েছি এখানে। আর আমাদের বন্ধু এসেছে এখানে দেখা করতে আমাদের সাথে। এদিকে এখানে সাঁতরাগাছিতেই থাকে। তা আমরা এখানে বাস ধরবো এখনই, বাস ধরে যাবো বর্ধমান। তা তোমাদের ডাইরেক্ট দেখা হচ্ছে তোমাদের সাথে বর্ধমানে। চলো বর্ধমানে যে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্টেশন। এবার এখান থেকে আমাদের আজকে ব্লগ এই মধ্যে সমাপ্ত। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। এবং যে কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। তা এখনকার জন্য গুড বাই।